ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসকে নির্মূলের লক্ষ্য নিয়ে অবরুদ্ধ গাজা ভূখণ্ডে হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। টানা সাত মাসেরও বেশি সময় ধরে চলা এই অভিযানে নিহত হয়েছেন পঁয়ত্রিশ হাজারেরও বেশি মানুষ। গাজা উপত্যকা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, সৃষ্টি হয়েছে মানবিক সংকট। তবে এরপরও হামাসকে নির্মূল করতে পারছেন না ইসরায়েলি বাহিনী। ইসরায়েল গাজায় বিজয় অর্জন করতে পারবেন কিনা তা নিয়ে সন্দেহ দেখা দিয়েছে খোদ বাইডেন প্রশাসনেই। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে উঠে এসেছে এমনই এক তথ্য। প্রতিবেদনে বলা হয়েছে, ফিলিস্তিন উপত্যকা গাজায় হামাসকে পরাজিত করে ইসরায়েল সম্পূর্ণ বিজয় অর্জন করবে বলে তেমন কোনো সম্ভাবনা বাইডেন প্রশাসন দেখছেন না বলে মার্কিন উপপররাষ্ট্রমন্ত্রী কার্ট ক্যাম্পবেল সোমবার জানিয়েছেন। যদিও মার্কিন কর্মকর্তারা ইসরায়েলকে যুদ্ধ পরবর্তী গাজা শাসনের জন্য একটি সুস্পষ্ট পরিকল্পনা তৈরিতে সাহায্য করার আহ্বান জানিয়েছেন, তারপরও ক্যাম্পবেলের এই মন্তব্য বাইডেন প্রশাসন তথা শীর্ষস্থানীয় কোনো মার্কিন কর্মকর্তার কাছ থেকে এখন পর্যন্ত সবচেয়ে পরিষ্কার স্বীকারোক্তি যে ইসরায়েলের বর্তমান সামরিক কৌশল এমন ফলাফল আনবে না যে লক্ষ্যে তারা লড়াই করছে। যুক্তরাষ্ট্রের মিয়ামিতে ন্যাটো ইউথ সামিটে ক্যাম্পবেল বলেন, কিছু ক্ষেত্রে আমরা বিজয়ের তত্ত্ব কি তা নিয়ে সংগ্রাম করছি। কখনো কখনো আমরা যখন ইসরায়েলি নেতাদের কাছ থেকে শুনি, তারা বেশিরভাগ সময়ই যুদ্ধক্ষেত্রে ব্যাপক বিজয়, সম্পূর্ণ বিজয়ের ধারণা সম্পর্কে কথা বলেন। তিনি বলেন, তবে আমি মনে করি না আমরা বিশ্বাস করি তেমন কিছু সম্ভাবনা আছে বা তেমন কিছু সম্ভব। রয়টার্স বলছে, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বারবার হামাসের বিরুদ্ধে সম্পূর্ণ বিজয় অর্জনের প্রতিশ্রুতি দিয়েছেন। তবে গাজা উপত্যকায় ইসরায়েলের নিরলস আক্রমণে পঁয়ত্রিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। বর্বর ইসরায়েলি আগ্রাসনে ঘনবসতিপূর্ণ ক্ষুদ্র এই ভূখণ্ডটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। Musabbir Al Nafiz, update Shironam.